তাইলে যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও কোথায়? আর নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। এবার আল্লাহ তাআলা বলেন নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজের ফাঁকে ফাঁকে ওয়াজকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে। সুবহানাল্লাহ। কাজের ফাঁকে ফাঁকে, কাজের ফাঁকে ফাঁকে লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। কি সফল আমি করে দিব তোমাকে। তোমার সফলতার থিওরি তোমার রব দিয়েছেন, যিনি বানিয়েছেন তিনি দিয়েছেন সফলতার থিওরি। সুবহানাল্লাহ। আচ্ছা, এই গরুর বাচ্চাটা মায়ের পেট থেকে পড়া মাত্র 1 ঘন্টা হয়েছে, এবার সে কি করে? হাঁটে। ওরা হাঁটা শিখাইল কি? আচ্ছা, এবার সে দুধের খাওয়ার জন্য কি করে? মার ওলান পর্যন্ত তারে চিনাইল কে? তাহলে বোঝা গেছে গরুরে তার খাবারের সব ব্যবস্থা যিনি করে দিয়েছেন, তোমার আর আমার সফলতার সব ব্যবস্থা তিনি করে দিয়েছেন। আরে তুমি করলে না তো তুমি অটো চালাইতে না, তো তুমি কি চালাইবা? একটু আগে মহিফল থেকে যখন ঢুকলাম, বিশ্বাস করেন 1 কিলোমিটার গতিতে গাড়ি চালাইতে পারতেছি না, কিনলে শুধু অটো আর অটো। আমি তো শেষ পর্যন্ত কি এই রাস্তা অটোর রাস্তাই হবে? মহিপাল থেকে এই দাগনভূঞার এদিকে পুরা রাস্তা শুধু অটো আর অটো। কি তো বাস চলবো কেমনে, গাড়ি চলবো কেমনে? শুধু অটো আর অটো। যত যত অটো পাস তত অটো ড্রাইভার। কথা বলেন না, যে দেশে অটো বানাইছে সেই দেশে অটো চালানি। হ্যাঁ, পৃথিবীর যত নষ্ট যত ভ্রষ্ট সব বানায় এদেশে পাঠাই দেয়। কয় এদের এক দেশ আছে, যা এখানে যা। আর কথা কয় না, কি সব ওই দেশে পাঠাই দে। সানা বেবি ট্যাক্সি চলেনি, আর কথা কয় সানা বেবি ট্যাক্সি চলেনি তো, বেবি ট্যাক্সি ফার্স্ট সানা তো নাই নি, তো কি বানাস? কয় এক দেশ আছে বাংলাদেশ, চালা, পড়া নাই লেখা নাই চালা। তোমাদেরকে যত বেকার রাখতে পারবে ওরা তত তোমাদেরকে জামিন হিসেবে ব্যবহার করবে। 5 বছর তোমাদেরকে বেকার রাখবো, বাস পঞ্চম বছর শেষে গা খা গা খা গা খা গা খা। হাসা না মিশা? আচ্ছা, আনা 1000 টাকা দিলে মিশলে যায় এমনি, 50,000 দিলে যায় এমনি, তো দৌড়তে চাকা এক কাপ দিলে দৌড় দিয়েছে, ঘটনাটা কি? যেহেতু তোকে 5 বছর বেকার রাখছে, এখন দৌড়ানো লেগে কি মিটিং একখান ডাক দেয়, পুরা উপজেলার সব বেকার যা আছে সব অপদার্থ এমনি হাজির করে। আর ওখানে আছে খন্তি খন্তি খন্তি, আরো জোরে খন্তি খন্তি।
হ্যাঁ, মাথা নষ্ট। আরে বলেন না কি নষ্ট? যুগ যুগ ধরে পরিকল্পিত করে আমাদের মাথাগুলোকে নষ্ট করছে ওদের স্বার্থে। আর তোমরা মিছিল দাও, খন্তি মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। ওই দিন কিশোরগঞ্জ আমি গাড়ি দিয়ে আসতেছি, মিছিল যেতেছে, এক বুড়ো এই ইনার মতো এক মুরব্বী কয়, ও বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য কত টেনশন, বুঝেন নাই? আমাদেরকে শান্তি দেওয়ার জন্য ওই বেটাদের কত টেনশন। ওই বেটারা এত পরিকল্পনা কি লেগে করে? ও আপনাদেরকে শান্তি দেওয়ার লেগে। জোরে কর না। পুরো মাস, পুরা 6 মাস লাগায়া মিছিল করছে, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাই। এবার নির্বাচন হয়ে গেছে, এবার যায় এখন না ভাই কেমন আছে, একটা ছাড়া দাঁত চলে তোমার বেটা ভাই কস। আমি আমরা কত লাখবার ভাই কইলাম, কথা কন না। হ্যাঁ মুরব্বী কি কন? মুরব্বী কি কয়? ভাই কইলে কি শর্ট দিব নি? তো যারে ভাই কইলে শর্ট দিব, তো তারা তো 70,000 বার ভাই কিনলে রে কইছস। আচ্ছা দামাকে কি হয়েছে? দামাকে কি হয়েছে? দামাকে তো পচে গেল কেন? কি তুমি যে তার লাগে রাত দিলা, দিন দিলা, সারা রাত পোস্টার লাগাইলা, শীতে পোস্টার লাগাইলা, দিনে পোস্টার লাগাইলা, এবার যাইয়া অফিসে যায় কয় না ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম ভাই, কানে ধরে বের করে দে, বেদফ। বলেন বাস্তব না বাস্তব? এভাবে দিন যাবে? এটা কি এভাবে আমার জীবন যাবে? এটাই কি একটা মুসলমানের জীবন? এটাই কি কোনো মানুষের জীবন? পৃথিবীতে আর কোথাও নির্বাচন হয় না, না জোরে কয় না, পৃথিবীতে আর কোনো নির্বাচন হয় না। একটা জাতীয় নির্বাচনের দিন আমি ইন্ডিয়া ছিলাম, জাতীয় নির্বাচনের দিন, নির্বাচনের দিন কইতে পারছি যে আজকে জাতীয় নির্বাচন, একটা পোস্টার কেউ দেখে নাই জাতীয় নির্বাচন। কালকে ওই এক জায়গায় ব্যবসায়ী সমিতি নির্বাচন, বিশ্বাস করেন হুজুর, ব্যবসায়ী সমিতি নির্বাচন। আমি তো যদি এখানে একটা সোনাইমুড়ি, এখানে যদি একটা পাবলিক টয়লেট দেয়, 3টা টয়লেট দেয়, ওই 3টা টয়লেটের মধ্যে যদি নির্বাচন দেয়, সভাপতি সেক্রেটারি, তো দেখবেন কয়েক হাজার প্রার্থী হয়ে যাবে। আর কথা কয় না। সোনামণি টয়লেট সমিতি আগামী নির্বাচনে সেক্রেটারি প্রার্থী কি আর ওদের বুঝাইব, জানো না এখানের জন্য যে বালতি বরাদ্দ আসবে, যে বদনা বরাদ্দ আসবে, এগুলো বেচে তো জিন্দিগি সারা।
এটা কি বুঝাই দিল আমগরে? কিসের পিছনে আমাদেরকে লাগায় দিল? বাস্তব না বাস্তব? 11 জন মানুষ তৈরি করে, 16 কোটি মানুষ থেকে 11 জন মানুষ তৈরি করে খেলতে দিতে পারলে না, আর 16 কোটি মানুষকে রাস্তা নামায় খেলা দেখাইছ। কি বলেন না? পরিকল্পনা করো। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি বলছি? কর্ম ধর্ম বলেন, আবার বলেন। সমস্ত গরু ছাগল, গরু ছাগল শুধুই খায় ঘুমায় বাচ্চা দেয়, খায় ঘুমায় বাচ্চা দেয়, এর সাথে শুধুই কর্ম করে। আমরা যেহেতু মুমিন, আমরা যেহেতু মুসলমান, খাবো ঘুমাবো বাচ্চা দিব, এর সাথে আরো দুই কাজ করব, কর্ম করব ধর্ম করব। আমি কি বুঝাইতে পারছি? এখন বলবে এরা এরা এটা ওই আমাদের আইনুদ্দিন আল আজাদ, আল্লাহ তার কবরকে জান্নাতে টুকরো বানিয়ে দেয়। সে বলতেন দেশের অসঙ্গতি বলবে আমাকে তুই বেটাকে, কি বলবে বলেন? এই তুই বেটাকে রে, এই তুই বেটা কে, তুই এগুলো বলার কে? কি তুই এগুলো বলার কি, তুই এগুলো বলার কে? এজন্য নিজের জিন্দেগি বানাও। আল্লাহর কসম, আমরা তোমাদের দুশমন না, আমরা তোমাদের বন্ধু। আমরা তোমাদের জিন্দেগি সুন্দর করতে দিয়ে করে দিতে আসছি। নামাজ ছেড়ে দিও না বন্ধু, কর্ম ছেড়ে দিও না বন্ধু, ফেসবুকের পেছনে জিন্দেগি লাগিয়ে দিও না, ইউটিউবের পেছনে জিন্দেগি লাগিয়ে দিও না। কি আল্লাহকে ভয় করো বন্ধু, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। নিজের আখিরাত গোছাও, নিজের আখিরাত গোছাও, নিজের আখিরাত গোছাও। নিজে বাকাতে জরুরত মতো কাজ করো, আর বাকি সময় আখিরাতের জন্য দাও। কিছু সময় দুনিয়ার জন্য দাও, কিছু সময় আখিরাতের জন্য দাও। যাও, বেশি সময় দুনিয়ার জন্য দাও, কিছু সময় আখিরাতের জন্য দাও। কি আল্লাহ কি বেশি চাইছে না অল্প চাইছে? আল্লাহ চাইছে অল্প। তুমি আমারে কিছু দাও, তুমি আমারে কি দাও? তুমি আমারে কিছু টাইম দাও, 5 টাইম দাও, 5 নামাজের সময় 5 টাইম দাও। 24 ঘন্টা তোমার থাকুক, সেখান থেকে শুধু 5 বিশে, 5 বিশে কত? 100 মিনিট আমাকে দিয়ে দাও। 1440 মিনিট তুমি রাখো, 100 মিনিট আমাকে দিয়ে দাও। 1440 মিনিটে 24 ঘন্টা হয়, 24 পূরণ 60 সমান সমান 1440 মিনিট। 1440 মিনিট তোমার থাক, এখান থেকে একটা ঘন্টা 100 মিনিট আমাকে দিয়ে দিও। আল্লাহ কি? আচ্ছা, এদেশের সিএনজি ফিলিং স্টেশনে গিয়া একটা একটা সিএনজি যে 3 ঘন্টা করে নষ্ট হয়, সারা দুনিয়াতে আসেনি কোনো সিস্টেম? হ্যাঁ, আচ্ছা, এই 3 ঘন্টা তোমার এখানে কি কাজে লাগলো? কথা কন না। কিন্তু এই লোকটাই 10 মিনিটের জন্য নামাজে ঢুকতে পারে না।
বাস্তব না বাস্তব? আলহামদুলিল্লাহ, আমার এই জীবনে, আমার কাছে গাড়ি আছে 2010 সাল থেকে, আমার এই জীবনে কোনোদিন ফিলিং স্টেশনে গিয়ে আধা ঘন্টা লাগে না। আলহামদুলিল্লাহ কর। আমি কি মসজিদেও আমি দিতাম, জিকিরও আমি দিতাম, ফিলিং স্টেশনও আমি দিতাম, বিষয়টা কি? সুবহানাল্লাহ কয় না। এই দিন যেদিন তেলের দাম বাড়লো, এই কি অক্টেনের দাম যেদিন বাড়লো, আমার তো জানা ছিল না, জানাই ছিল না। ঠিক 12টার সময় দাম বাড়িয়ে যাবো, 12 টাকা হাজার হাজার। আমি বুঝি না, আমি কি জানছি কিছু? আমি ঢুকছি, কোনোভাবেই তেল নেওয়ার কোনো সুযোগ নেই। কিভাবে সম্ভব? হাজার হাজার মোটরসাইকেল যা আছে সব, কারণ এই দিনে তেল নিলে তার পুরো বছর আর লাগতো না। কিন্তু এই দুই চার টিয়া বাঁচানোর লেগে জাতি যে কষ্টটা করছে, সব ফিলিং স্টেশনে পুলিশ দিয়ে দিচ্ছে। কি আমি দেখি বেহুশ হয়ে গেছি, কি ব্যাপার কি? পরে একটা পুলিশের গাড়ি থেকে পুলিশ এসে বলে, হুজুর আপনি কি করবেন? আমার তো অকটেন লাগবে, আমার সাথে আসে। হ্যাঁ তো সব ফ্রেশ হয়ে হুজুর তেল দিয়ে দাও। দিয়া 4,500 টাকার তেল ঢুকে গেছে 6,500। হ্যাঁ কয় হুজুর টেনশন নেই, এই এত এনে দিয়ে এত 2,000 টাকা দিয়ে দশ বাড়তিটা আমি দিলাম। সুবহানাল্লাহ বলবেন কি আল্লাহ এটা করছে কি? বাহারহাল আমার উদ্দেশ্য হলো বন্ধু, আল্লাহর দেওয়া ফর্মুলা সর্বোচ্চ ফর্মুলা। তুমি তোমার রবকে টাইম দাও, পৃথিবীর কোথাও তোমার টাইম নষ্ট হবে না। চলো বন্ধু নিয়ত করি 5 ওয়াক্ত নামাজ পড়বো। জোয়ানরা কন, জোয়ানরা। আচ্ছা আপনার মাহফিলে অনেক জোয়ান আসছে, আমার সাথে সব জোয়ানরা চলে আসছে। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। তো নামাজ শিখবো কোথায়? না শিখলে পড়বেন কোথায়? মাদ্রাসায় নামাজ শিখবো তিন জায়গায়। কয় জায়গায়? বলেন মাদ্রাসায়, আবার বলেন মাদ্রাসায়, তবলিগ জামাতে, কোন হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মজলিসে। কয়টা পাইলাম? কি কি? মাদ্রাসা। এই শিশু বিশেষজ্ঞ আর বুড়ো বিশেষজ্ঞ এক নেই। হ্যাঁ, শিশুর কার কাছে নিতে হয়? শিশু বিশেষজ্ঞের কাছে। তাহলে বাচ্চা জন্মের 6, 7, 8, 7, 8, 9 এই 3টা বছর এই নুরানি মাদ্রাসা দিয়ে দেন। এরপর ওকে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন। এ বাচ্চা মুসলমান হয়ে জীবনযাপন করবে। এ বাচ্চা কি হয়ে জীবনযাপন করবে? এটা মুসলমান হয়ে জীবনযাপন করবে। গত কয়েকদিন আগে আবার নরসিংদী মাহফিল ছিল, যেখানে বসছিলাম ওই ঘরে একটা লেখা দেখছি, লেখা হাদিসে আছে, আল হিকমা দাল্লাতুল হাকিম, বলে হেকমতপূর্ণ কথা হাকিমের কি হারানো সম্পদ। এটা এত মজার কথা, যদি আপনি বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে না চান, বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে না চান, আপনার সন্তানকে দিন শিখান।
কথাটা কি লিখিল রে? যদি বার্ধক্যে কোথায় যেতে না চান, আপনার সন্তানকে কি শিখান? আপনার সন্তানকে দিন শিখান। আপনার সন্তানকে দিন শিখাবেন, ইনশাআল্লাহ আপনার বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। এখন দিন শিখায় কোন জায়গায়? আবার বলেন, মাদ্রাসা মানে সরাসরি। মাদ্রাসা মানে দেখেন, যেমন ধরেন দুই বন্ধু একসাথে বাজারে গিয়েছে, এক বন্ধু 100 টাকা দিয়ে একটা আমের চারা নিয়ে আসছে, আরেক বন্ধু 100 টাকা দিয়ে 1 কিলো আম নিয়ে আসছে। আম যিনি নিয়ে আসছে তার বাচ্চারা খুব খুশি, আব্বু আম নিয়ে আসছে, বাচ্চারা আম খেয়ে ফেলেছে। এবার চারা যিনি নিয়ে আসছেন বাচ্চারা খুশি হইতে পারে নাই, আব্বু তুমি চারা আনছো, কবে ধরবে, কবে খাবো? আব্বু কি বলে, আমরা এটা লাগাবো, আমরা এটার মধ্যে সার দিব, এটার মধ্যে পানি দিব, পরে দেখবা, একটু অপেক্ষা করতে হবে। উন্নত প্রজাতি ধরে ধরে প্রথম বছরে ধরছে 40টা, উমা দ্বিতীয় বছরে 80টা, উমা তৃতীয় বছরে 3 মণ, উমা চতুর্থ বছরে 3 টন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু পুঁজি কত কত লাগাইছে কন? পুঁজি 100, কিন্তু একজনের কত টন হয়েছে? এখন পুরা গ্রামবাসী খায়। ওরে আম পাঠাইছে আমেরিকা, মাশাআল্লাহ, আমেরিকা খাইয়া সাগরের পাড়ে একটা আম লাগাই দিছে, ওখানে একটা গাছ হয়ে গেছে। ওরে আম একটা ভাসতে ভাসতে সাগরের ওই পাড়ে কানাডা চলে গেছে। সুবহানাল্লাহ। ওটা ওই পারে গিয়ে লেগে গেছে, আর একটা গাছ হয়ে গেছে। এবার বলুন তো দেখি 100 টাকার গাছ থেকে কতটা আম হইতে পারে, কতটা গাছ হইতে পারে? সুবহানাল্লাহ কয় না। কতটা গাছ হইতে পারে? একটা আম, 100 টাকার আম গাছ থেকে যেমন কোটি কোটি আমের সম্ভাবনা আছে, এই মাদ্রাসা থেকে কোটি কোটি কোরআনের সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ বলবেন। আজ মাঝে বয়স কত হয়েছে?
এক বছর।
এক বছরে দুটো ছেলে হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এই দুটো ছেলে হাফেজ হইয়া, এই প্রতিটা ছেলে এক বছর যদি 40 জন করে পড়ায়, এবার 50 বছরে কতজন হবে? এবার প্রত্যেকে কতজন করে পড়াবে? এবার বলেন এটা কত বড় কোরআনের বাগান হয়েছে বলেন। এটা কি আম না আমের বাগান? এটা আমের বাগান, এটা কোরআনের বাগান। সুবহানাল্লাহ বলেন।